ফুফাতো ভাইয়ের সম্বন্ধের বিয়ে, যাচ্ছি বরের বাড়ি, মানে ছেলের বাড়ি। আদিবা, শোয়েবা, মেহমেদ, মেহমেদের আম্মু। সুন্দর একটা বিকেল। পাঁচচোরা আমরা পৌঁছালাম, একটা অটোতে করে রওনা দিলাম। সুন্দর একটা মসজিদ। আমরা ব্রিজের কাছাকাছি চলে আসলাম। এটা বাহাদুরপুরের সেই ঐতিহ্যবাহী ব্রিজ। সন্ধ্যার পরে অনেক লোক এখানে ঘুরতে আসে। নীল আকাশের বুকে মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। সুন্দর একটা দুপুর, রৌদ্র উজ্জ্বল। বাংলার সৌন্দর্য, চিরচাহিত সৌন্দর্য দেখা যায়। ব্রিজের উপর সারি সারি শুকনো পাট, দেখতে চোখ জুড়িয়ে যাচ্ছিল। অটোর মধ্যে ভাবি, মোহাম্মদ, মেহমেদ, আদিবা, শোয়েবা, জলিল ভাই সবাই একসাথে অনেক দিন পরে যাচ্ছি অচেনা এক জায়গায়। এটাই প্রথম এই বাড়িতে আসা। সুন্দর একটা প্রাইমারি স্কুল, পাশেই নাকি তাদের বাড়ি। চলে আসলাম তাদের বাড়িতে। ফুফাতো ভাইয়ের সম্বন্ধের বাড়ি। তার বিয়ে হয়েছে গতকাল, আজকে বউ ভাত। আদিবা, জলিল ভাই, শোয়েবা, মোহাম্মদ, ভাবি একে একে সবাই অটোতে করে নামলো। আমরা বাড়ির মধ্যে গেলাম, অনেক লোকজন, খাওয়া দাওয়া চলছে। আমাদের বাড়ির ভিতরে নিয়ে আসলো। পরিবেশটা ভালোই, কিন্তু প্রচণ্ড গরম ছিল। জামাই স্বাস্থ্য একটু ভালো, এই জন্য জামাইকে মার্ক করে দেখালাম। এই যে বউ, নতুন বউ, গহনাগাটি পরা। বউটাকে একটু টেনশন টেনশন লাগছে, মুখটা শুকায় গেছে। নতুন বউ তো, নতুন বাড়ি, একটু নার্ভাসই হবে। বাইরে খাওয়া দাওয়া হচ্ছিল, আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা রেস্ট করতেছি। এই যে আমার ছোট ফুফু, আমার টু প্রিন্সেস, ভাগ্নি, জলিল ভাই, নতুন জামাই বর, সবাই এদের জন্য দোয়া করবেন। সুন্দর একটা বিকেল দেখতে দেখতে বাড়িতে চলে আসলাম। আল্লাহ হাফেজ।